রাজনীতিকে কিন্তু প্রভাবিত করে। এই দেশেরই মানুষ এখানেই বড় হয়েছেন। এই স্বাধীনতার তিপ্পান্ন বছর ধরে কারা সরকার চালিয়েছে, দেশ চালিয়েছে, কাদের আচরণ কি, তাদের চরিত্র কি, কারা যোগ্য অযোগ্য, কারা দলবাজ, কারা দুর্নীতিবাজ, কারা চাঁদাবাজ, সকলকে আপনারা কিন্তু চেনেন। ফলে আপনি ভয় পাওয়ার কিছু নেই। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আপনি সামনের দিকে এগিয়ে আসবেন এবং জামাত ইসলামের সংগ্রামে আমি বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য আমাদের ছেলেরা রক্ত দিয়েছে, সেই নতুন বাংলাদেশ গড়ার যে ডাক দিয়েছে, সেই বাংলাদেশ গড়ার জন্য নেত্রকোনাবাসীকে এগিয়ে আসতে হবে। আপনারা কি সবাই প্রস্তুত আছেন? সেই নতুন বাংলাদেশ কোন বাংলাদেশ? যে বাংলাদেশে ক্ষুধা, দারিদ্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের কোনো অভাব হবে না, যে বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, মজলুমের পক্ষে সরকার থাকবে, খাদ্যের অভাব থাকবে না, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের আকুতি থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী কল্যাণ রাষ্ট্রের যে ধারণা দিয়েছেন, একটা ওয়েলফেয়ার স্টেট, যেখানে সামাজিক মর্যাদা, মানবিক মর্যাদা, সাম্য সুবিচার থাকবে, ন্যায় বিচার, সেই ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র, সমৃদ্ধ উন্নত বাংলাদেশ হচ্ছে আমাদের এই নতুন বাংলাদেশের স্বপ্ন। আমাদের সন্তানেরা বিপ্লবের সময় স্লোগান দিয়েছিল, we want justice, আমরা সুবিচার চাই। মনে আছে আপনাদের? জাস্টিস মানে সুবিচার, ন্যায় বিচার। এই জাস্টিস কোন মানুষের গড়া আইনে সুবিচার কায়েম হতে পারে না। মানুষের তৈরি করা মতবাদে মানুষ পক্ষপাতিত্ব করতে পারে, নফস দ্বারা তাড়িত হতে পারে, লোভ ভয়ে মানুষ এক পক্ষে যেতে পারে, স্বার্থ চিন্তা করতে পারে, কিন্তু সুবিচার হতে পারে একমাত্র আসমান থেকে নাজিল হওয়া ওহির মাধ্যমে নির্মূল জ্ঞানের যে উৎস, সেই কোরআনের আইনের ভিত্তিতেই সুবিচারের শাসন কায়েম হতে পারে। আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা হাদীদের মধ্যে বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন নাস। সূরা হাদীদের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পড়ে দেখবেন আল্লাহ তাআলা এখানে বলছেন, আমি রাসূলগণকে পাঠিয়েছি, কিতাব পাঠিয়েছি, বাইয়িনা পাঠিয়েছি, মিজান পাঠিয়েছি, এই জন্য লিয়াকুমান নাসু বিল কিসত। নাস মানে হচ্ছে সমস্ত বিশ্ব মানবতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম, বর্ণ, জাতি, হোল ম্যানকাইন্ড, হোল হিউম্যানিটিকে কিসত মানে সুবিচার, ইনসাফ, জাস্টিস। কোরআন শরীফে কিসতের যে তাফসীর করা হয়েছে, সব মানুষের হক, যার হক সে পাবে, এটার নাম সুবিচার, এটা হচ্ছে কিসত। লিয়াকুমান নাসু বিল কিসত, সমস্ত মানব জাতি যেন সুবিচারের উপরে দাঁড়িয়ে যেতে পারে, কায়েম হতে পারে, এজন্যই রাসূলগণ এসেছে, কিতাব এসেছে, বাইয়িনা এসেছে, মিজান এসেছে, ওয়া আনজালনাল হাদীদ, এবং একটা রাষ্ট্র।